হরি বল, হরি বল, হরি চাঁদ করুণা গুরু তরুতলে বসে থাকে মন, বসে থাকে মন অক্ষয় মুলে। এ হবে ত্রিতাপ বারণ রে, হবে ত্রিতাপ বারণ, জুড়াবে জীবন, শীতল হবি শীতল ছাওয়ায় গেলে হবে ত্রিতাপ বারণ, জুড়াবে জীবন, শীতল হবি শীতল ছাওয়ায় গেলে। আরে আমার মন শীতল হবি শীতল ছাওয়ায় গেলে। এ হরি চাঁদ করুণা গুরু তরুতলে। এ যে অসার সংসার এ যে অসার সংসার শ্রম মাত্র সার, তিলে কি বিশ্রাম নাই তার কোন কালে, তিলেক বিশ্রাম নাই তার কোন কালে। পরিশ্রম যন্ত্রণা রে, পরিশ্রম যন্ত্রণায় ক্ষীণ হল কায়, শীতল হবি সে সাওয়ার হিল্লোলে। আরে ও আমার মন, শীতল হবি শীতল সাওয়ার হিল্লোলে। হরিচাঁদ করুণা গুরু তরু তলে। যে জন বৃক্ষতলায় রয় রে, নাই তার চোরের ভয়, ল্যাংটার কি ভয়, আছে দস্যু বলে। যেজন বৃক্ষ তলায় রয়, নাই তার চোরের ভয়, যেজন বৃক্ষ তলায় রয়, নাই তার চোরের ভয়, ল্যাংটার কি ভয়, আছে দস্যু বলে। আছে দস্যু একজন রে, আছে দস্যু একজন রে, আছে দস্যু একজন, নাম তার মদন। আছে দস্যু একজন, নাম তার মদন, তার ভয় থাকে না সে ছাওয়ায় বসিলে। ওরে ওই আমার মন, ভয় থাকে না সে ছাওয়ায় বসিলে। হরিচাঁদ করুণা গুরু তরু তলে। করিলে বৃক্ষতলা সারে রে, করলে বৃক্ষতলা সারে, আর কৌশল তার করলে বৃক্ষ তলাসার, আর এক কৌশল তার রাজার নয় না কর দুঃখী বলে। করলে বৃক্ষ তলাসার, আর এক কৌশল তার রাজার নয় না কর দুঃখী বলে। তথা নাহি রবির কর, রবি সুত কিঙ্কর। তথা নাহি রবির কর, রবি সুত কিঙ্কর। ভয় পালায় বাপের ঠাকুর বলে। ও সে সমন রাজা ভয় পালায় বাপের ঠাকুর বলে। হরিচাঁদ করুণা গুরু তরু তলে। তথা সুতে চিন্তা নাই রে, তথা সুতে চিন্তা নাই রে, খেতে চিন্তা নাই, ফলের অভাব নাই, কতই ফল ফলে। তথা সুতে চিন্তা নাই, খেতে চিন্তা নাই, ফলের অভাব নাই, ফল কতই ফলে। খেলে নামামৃত ফল রে, এ খেলে নামামৃত ফল, মিলবে প্রেম ফল, ফলের আশা নিষ্ফল এককালে। ও শ্যাম অমন সে ফল খেলে, ফলের আশা নিষ্ফল হয় এককালে। হরিচাঁদ করুণা গুরু তরু পেয়ে বৃক্ষের মূল স্কন্দরে, পেয়ে বৃক্ষের মূল স্কন্দরে, পেয়ে বৃক্ষের মূল স্কন্ধ গোসাই গোলক চন্দ্র, পেয়ে বৃক্ষের মূল স্কন্ধ গোসাই গোলক চন্দ্র, প্রেমানন্দে তাই সদায় দোলে। ও পেয়ে বৃক্ষের মূল স্কন্ধ গোসাই গোলক চন্দ্র, প্রেমানন্দে তাই সদায় দোলে। দয়াল মহানন্দ করে, দয়াল মহানন্দ কয়, ওরে তারক আয়, সবে মিলে যাই সে ছাওয়ার তলে। দয়াল মহানন্দ কয়, ওরে তারক আয়, সবে মিলে যাই সে ছাওয়ার তলে। হরি ওই হরি বল বলে, আয় সবে মিলে যাই সেই ছাওয়ার তলে। হরি চাঁদ করুণা গুরু তরু তলে। হরি বল, হরি বল, জয় গোলক, জয় বাবা হরি।